হ্যালো ভিউয়ার্স,
সাথে সাবস্ক্রাইব করে সাথে
আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি।
তো সুন্দর
আজকে আপনাদেরকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব। আসলে এই চ্যানেলে আমি গরুর ভিডিও ছাড়ছি, কিন্তু ডাক্তারি বিষয়ে তেমন একটা আমার ভিডিও ছাড়া হয় না।
কাজ করে।
তো আপনারা যদি ভালোবাসা দেন আমি এই চ্যানেলে ভিডিও ছাড়বো।
তো
তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতেছি, আরথ্রিভেট যে ইনজেকশন, আরথ্রিভেট ইনজেকশনটা কিসের কাজ করে এবং এটা কী কী ক্ষেত্রে ব্যবহার করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব।
200 টাকা এমআরপি। তো এটা 30 ml এর বায়াল, একটা 30 ml vial. তো এটা কী কী কাজ করে আজকে এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব।
তো আরথ্রিভেট ইনজেকশনটা হচ্ছে FNF কোম্পানির একটা ইনজেকশন।
আতিভেট ইনজেকশন অনেক গুরুত্বপূর্ণ,
এটা 30 ml ভায়াল হয়, 10 ml ভায়াল হয়, 100 ml ভায়াল হয়। তো আপনাদের পছন্দ মতো যে কোনো একটা ইনজেকশন নিতে পারেন।
জ্বর, ব্যথা
আসলে মূল টপিকে আসি। এই যে বোতলটা আপনারা দেখেন, মূল টপিকটা হলো এই ইনজেকশনটা যেমন জ্বর,
নিয়ন্ত্রণের কাজ করে। যে বোতলের বায়ালটা আপনারা দেখেন, 30 ml একটা বায়াল, তো সুন্দর কাজ করে, অনেক ভালো একটা ওষুধ।
যেমন লাম্পি স্কিন ডিজিজ মানে LHD বলে, LHD বা সাধারণ জ্বর, এফিমেরাল ফিভার, এগুলার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে।
এফএনএফের ইঞ্জেকশন এটা, এফএনএফ
যেমন সাধারণ জ্বর, এগুলো হলে আপনারা আরথ্রিভেট ইনজেকশনটা ব্যবহার করতে পারেন।
ফার্মাসিউটিক্যাল তৈরি অনেক গুরুত্বপূর্ণ একটা ওষুধ। তো
তো
এটা বিভিন্ন রোগের ক্ষেত্রে কাজ করে, যেমন লাম্পি,
আপনারা যেমন অ্যান্টিবায়োটিক একসাথে এই ইনজেকশনটা ব্যবহার করবেন, যে কোনো অ্যান্টিবায়োটিক গর্ভবতী ও দুগ্ধবতী গাভীতে ব্যবহার করা যায়।
এপিমেরাল ফিভার, যেমন গরুর জ্বর আসলে
তো এর ক্ষেত্রে আপনারা দুগ্ধ গাভীতে ব্যবহার না করাটাই ভালো, 2 দিন দুধ একটু কমে যেতে পারে, তো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো অ্যান্টিবায়োটিকের সাথে এটা ব্যবহার করতে হয়। যাই হোক, এই যে
বিষয় হচ্ছে গর্ভবতী গাভীতেও ব্যবহার করা যায়, এটা প্রেগনেন্সি সেফ।
ব্যবহার করতে হয়।
তো এফিমেরাল ফিভার, তো মিল্ক ফিভার বা ভাইরাস জ্বর, এগুলোর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন।
তো এরপরও বিষয় হচ্ছে ভিতরে যে একটা নির্দেশনা, নির্দেশনাটা আপনারা দেখবেন। প্রতি মিলিতে ফিনাইল বুটাজোন বিরোধী মিলিগ্রাম, সোডিয়াম স্যালিসাইলেট 200 মিলি গবাদি প্রাণীর ব্যথা, জ্বর এবং আঘাত পাওয়া ফোলা সকল ব্যথা নিরাময়ের জন্য অত্যন্ত কার্যকর।
তো এটা 25 কেজির জন্য 1 মিলি, মানে 50 কেজির জন্য 2 মিলি ব্যবহার করে নেবেন। তো আমি ভিতরের যে কাগজটা সেটাও আপনাদেরকে দেখাইতেছি। গবাদি প্রাণীর ব্যথা, জ্বর এবং আঘাত পাওয়া ফোলা সহ প্রায় সকল ব্যথা নিরাময়ের জন্য অন্তত কার্যকরী।
ফিমেলের জ্বর অতিভেট অত্যন্ত কার্যকর। তো 2 দিন প্রতি 50 কেজির জন্য 2 মিলি।
এফিমেরাল জ্বরে আরথ্রিভেট অত্যন্ত কার্যকর। যেমন এফিমেরাল ফিভারটা হচ্ছে ভাইরাস একটা জ্বর, 3 দিনের একটা জ্বর, সেটা ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে।
গর্ভবতী ডিমের জন্য প্রতি 50 কেজিতে 2 মিলি অংশ হিসেবে ব্যবহার করতে হবে। 10 মিলি, 30 মিলি, 100 মিলি ব্যবহার করে এটা।
তো ওই সাইডেও ওইগুলাই লেখা, ইংরেজিতে লেখা।
যে এদিকে কি লেখা আছে ইংরেজিতে।
তো মূল বিষয় হচ্ছে আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তাহলে আমি নতুন নতুন ওষুধের বিষয় নিয়ে আলোচনা করব।
তো আপনারা ওষুধটা ডাক্তারের অনুযায়ী ব্যবহার করবেন, অনেক কোয়ালিটি অনুযায়ী ব্যবহার করবেন।
ভালোবাসা দিয়ে পাশে থাকবেন আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন।
তো আপনাদেরকে সাথে আমি ভালোবাসা দেবো যদি আপনারা সাপোর্ট দেন আমি এই চ্যানেলে গরুর ভিডিও ছাড়বো।
তো এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আলোচনা করব, বিভিন্ন ওষুধ নিয়ে, চিকিৎসা বিষয় নিয়ে আলোচনা করব।
তো আপনাদের সাথে অনেক কথা হবে, ডাক্তারের বিষয়ে অনেক কথা হবে, আপনাদের
আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সব বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব।
কমেন্টে বলবেন, আমি বলে দেব।
আর খেতে আমি কৃত্রিম প্রজনন কর্মী, কৃত্রিম প্রজনন কর্মী এই বিষয় নিয়ে আলোচনা করব, কোন সিমেন্টের কত টাকা দাম।
এরপরে আপনার ভেটেরিনারি চিকিৎসা করে শরণাপন্ন হবেন। তো
তো আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
বন্ধুরা, পরে 50 মিলিগ্রাম।
কোন সিমেন্টের বাচ্চা ভালো আসে, কোন কোম্পানির সিমেন্ট ভালো, সেই বিষয় নিয়ে আলোচনা করব।
ওষুধটা হচ্ছে একটা।
তো আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিলাম, ধন্যবাদ।